আধ্যাত্মিক কাজ করে যাচ্ছেন বছরের পর বছর কবিরাজ মইনুল ইসলাম নামের এই ব্যক্তি। বিষয়টি তদন্ত করে নিউজ 365 টিম। স্থানীয় অনেকের সাথে কথা বলে জানা যায়, তিনি এই কাজে অভিজ্ঞ এবং তার পূর্বপুরুষ দ্বারা বছরের পর বছর এই কাজটি পরিচালিত হচ্ছে। তার দ্বারা উপকৃত হয়েছেন অনেকেই। ইউটিউবে তিনি এক নামেই পরিচিত, ভাইরাল পরিচিতি আধ্যাত্মিক কবিরাজ মইনুল ইসলাম নামে। তার দ্বারা সকলে কাজ করে সন্তুষ্ট লাভ করেছেন। নিউজ 365 টিম সৌদি আরবে দেওয়া তার মোবাইল নাম্বারে কল করে বিষয়টি তদন্ত করে। তিনি সৌদি আরব সহ বিভিন্ন দেশে কাজ করে থাকেন মোবাইল দ্বারা। মালয়েশিয়া, তুর্কি, ফিলিপাইন, কাতার, ওমান সহ বিভিন্ন দেশে তিনি তার কবিরাজি কাজ করে গিয়েছেন। এছাড়া নিউজ 365কে দেওয়া তার সরাসরি সম্প্রচারিত গত 12 অক্টোবর 2022 তার নিজ বাড়িতে নিজ মুখে দেওয়া কিছু ইন্টারভিউ ও কীর্তিকলাপ।
নির্মল শাখাতি চৌশিরে বন্ধ সাধক উত্তর দক্ষিণ বন্দনা। হাজির হাজির কিভাবে দূরের মানুষ কাছে আনে এবং কাছের মানুষ দূরে দেয় বানের মাধ্যমে। আজকে আপনাদের জিনিসটা আমি দেখাচ্ছি। যারা কবিরাজি ব্যর্থ হয়ে গেছেন, কাজ করতে করতে অনেক লোক ব্যর্থ হয়ে গেছেন, আর ভালো লাগে না, আমার কাছে আসবেন, আমি ইনশাল্লাহ ঠিক করে দেবো। হ্যাঁ, নাম মনে করেন অনেকে বান মারে নষ্ট করে এবং অনেকের বিয়ে শাদী হয় না, তাবিজ বেড়ে ফেলায়, বাড়িতে নষ্ট করে রাখে, জাদুটোনা করে, ঠিক আছে। এটা বহুত আমল থেকে জাদুটোনারা পৃথিবীতে আসছে, ঠিক আছে। বান মারে নষ্ট করে বহুত আমল থেকে চলতেছে। মনে করেন ভালো ভালো লোককে বন্ধু বান্ধবকে পর্যন্ত তাবিজ করে শয়তানরা ভর করে রাখে, সেটাও কাটানোর সম্ভাবনা আছে। ওই যে অনেক অনেক বান মারে নষ্ট করে তাবিজ করে, অনেকের ভাই বোনের মিল নেই, স্বামী স্ত্রীর মিল নেই, পাড়া পড়শি লোকের সাথে মিল নেই, ঠিক আছে। মনে করেন অনেক জায়গা জমি নিয়ে মামলা চলতেছে, এরকম কিছু ট্রিটমেন্ট আমি করে থাকি। আবার অনেকের দুশ্মন, অনেকের স্ত্রী পরকীয়া চলে গেছে, তাদের ট্রিটমেন্ট আমি দিই।
মানে আপনার চিকিৎসাটা কি কি?
চিকিৎসাটা মনে করেন যে কিছু কাজ গাছলা আছে, কিছু তান্ত্রিকের মাধ্যমে, আধ্যাত্মিকের মাধ্যমে কিছু জড়িবুটি দিয়ে এবং নামরূপের সাধকের মাধ্যমে জিনকে ডেকে কাজ করা হয় আয়োজনের মাধ্যমে। যারা দেশে এবং বিদেশে যারা আছেন, এই আয়োজনের মাধ্যমে কাজ করতে হয়। মনে করেন যে একটা স্বামী, ঠিক আছে, অনেকটা অন্য একটা মেয়েকে বিয়ে করলো, এইটা ট্রিটমেন্ট দেওয়া যায়। এবং এই স্ত্রী চলে গেছে অন্য ছেলের সাথে, সেটা ট্রিটমেন্ট দেওয়া যায়। অনেকে বান মারি ফেলছে, সতর্কতা করে ফেলছে, নষ্ট করে ফেলছে, এইসব ট্রিটমেন্ট নিয়ে মনে করেন বিভিন্ন জড়িবুটি দ্বারাতে কাজ করা হয় বানের মাধ্যমে। এটা আশা লাগে না, মোবাইলের মাধ্যমে করলে হয়, হাওয়ার উপরে দিয়ে দিল বানটা বাতাস করতে মানুষের শরীরে প্রবেশ হয়, ঠিক আছে। নষ্ট, যে কোনো ধরনের নষ্ট খাতি জিনের মাধ্যমে করা হয়, সাধকের মাধ্যমে, আধ্যাত্মিকের মাধ্যমে করা হয়। তবে আমার সাধ্যের ভিতরে যেগুলো আমি কাজ করি, মনে করেন যেটা হলো রাহুল চন্দ্রের হার, এই হারের মাধ্যমে 9টা বান আছে, এই বান দিয়ে কাজগুলো করা হয়।
হ্যাঁ,
যেমন একটা কড়ি, কড়ির ভিতরে দুই একটা বান আছে, এই বানটা দিয়ে চালানোর মাধ্যমে কাজ করা হয়। এরকম জড়িবুটি, এটা কামরূপ কামাখ্যা থেকে আনা হয়েছে, রাহু চান্দ্রের একটা পশরের রগ, ঠিক আছে। এটা দিয়ে সাধন করা হয় যেন মানুষের বান মেরে ফেলা, অনেকের স্বামী স্ত্রী মিল নাই।
আপনার একটু মানুষ দেখে বলতে পারেন কোন মানুষকে বান মারছে?
হ্যাঁ, নামের উপরে বলা যায়, নামের উপরে না বলতে পারলে তো কাজ করতে পারতাম না। আমাকে তো আগে পরে অনেক ভিডিও আছে আমাকে আপনারা দেখছেন, যেমন নামের উপরে সাধকিকভাবে এরকম বানের মাধ্যমে কিছু কাজ করা হয়।
হ্যাঁ, জি জি।
আমি কিছু জিনিস আপনাকে দেখাচ্ছি কিসের মাধ্যমে কাজ করা হয়, মানে সম্পূর্ণ দেখাচ্ছি না, কিছু আইটেমের মাধ্যমে দেখাচ্ছি যে কিভাবে কাজ করা হয়, কি দিলে কি কি কাজের সমাধানটা আসে।
হ্যাঁ।
তবে যারা দেশে বিদেশে যারা ভাই বোনেরা আছেন, আমি একটা কথা বলতে চাই, যারা কাজ করবেন এক মনে এক দিলে, তাহলে দুই মন করবেন না, তাহলে আপনাদের কাছে সাকসেসফুল হয়ে 72 থেকে 24 ঘন্টার ভিতরে আমি সমাধান করে দিই।
আচ্ছা।
কথা বুঝতে পারছেন? কাজ যদি সফলতা ভালো থাকে, সেই সফলতার মাধ্যমে অনেক কিছু করা যায়। কথা বুঝতে পারছেন? এখন আমি একটা জিনিস আপনাদের দেখাচ্ছি কিভাবে বান মাইরে মানুষের নষ্টটা কাটায়। মেরিবন শাখাতি করি, চৌশিরে বন্ধ করি, পাং পাং চিন্তামণি, ডাইনে চক্কর বামে শনি, দয়াস্তিক মণি, কিলকিলানি বর্ম সাধন, সাধক উত্তর দক্ষিণ বন্দনা। আল্লাহ রাসূল সাই তুমি ভরসা নাই, বিশ্বনবীর বাণী কখন আগুন কখন পানি। আয় উত্তরে দক্ষিণে পূর্বে পশ্চিমে। এখানে কি কিছু আছে? পানি।
না, পানি নেই।
এই পানির দ্বারাতে নামের উপরে কিছু হাড় চেঁচে হাড়ের মাধ্যমে কিছু জিনিস আমি আপনাকে দেখাবো অগ্নিভাবে কিভাবে মানুষের শরীরে প্রবেশ হয়। আমি বেশি কিছু দেখাচ্ছি না, এখান থেকে বেশি কিছু দেখাবার যাবে না, তবে আর্থিক কিছু জিনিস আছে আমি দেখাচ্ছি আপনাকে। হাজির হোক, হাজির হোক, বন্ধ হোক, বন্ধ হোক, মেরিবন শাখাতি চৌশিরে বন্ধ, আয় চলে যা, উত্তর দক্ষিণ বন্ধ। যেমন আমি ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন লাইসেন্স পত্র পাওয়া যায়, কথা বুঝতে পারছেন?
হুম। জি জি।
সাধারণভাবে যে কিছু কাজ করা হয় এগুলো লাইসেন্স পাতে লোক লাগে, লোক ছাড়া হয় না।
জি।
কথা বলছেন? এরকম কিছু ট্রিটমেন্টের জন্য আমি চিকিৎসা করেছি। যেমন এই যে অনেক অনেক সার্টিফিকেট পাইছি, বহুত সার্টিফিকেট আমার কাছে আছে, মনে করেন 1250 পাইছি। আমি বাংলাদেশের লাইসেন্স করা লোক, বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রিটমেন্টের জন্য আমি থাকি বিভিন্ন জায়গায়।
মানে অনেক সার্টিফিকেট।
তবে একটাই, যারা দেশে বিদেশে আছেন তাদের জন্য অনুরোধ, যদি কোনো জটিল সমস্যা হয়, এটা আমার নাম্বার, পার্সোনাল আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে
আচ্ছা, নাম্বারটা আরেকবার আসছে। ওকে, নাম্বারে আশা করি হাজার হাজার ফোন আসবে আপনার চিকিৎসা।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে এটা যে দেখালেন, এটা হবে কি হয়েছে?
আমি মনে করি এটা তো সাধারণ দেখালাম, আর এর ভিতরে অনেক কিছু আছে।
হ্যাঁ, এটা তো কিছু ছিল না, আপনি যে আগুন জ্বালালেন কিভাবে?
এটা নাম রূপে স্বাভাবিকভাবে কিছু জিনিস মনে করেন সাধ্যের ভিতরে করা যায়, ঠিক আছে?
হ্যাঁ।
আমি আর একটা ভিডিওর মাধ্যমে দেখাবো না আপনাদের ইনশাল্লাহ। আশা রইল যে আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
আরে বলেন।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।